আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুসলিম ভাই ও বোনেরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, islamic ভিডিওটি হলো নামাজে দাঁড়ানো অবস্থায় দুই পায়ের মাঝখানে কতটা পরিমাণ ফাঁকা রাখা যাবে। তো আমরা নামাজ যে পড়ি, নামাজ পড়ার সময় পা যে রাখি, কেউ জড়ো করে, কেউ বা অনেকটা ফাঁকা করে, তো কতটা পরিমাণ ওই মাঝখানে ফাঁকা রাখা যাবে সেই নিয়ে আজকে আলোচনা। তো এর আগে নামাজের ওয়াজিব সম্পর্কে কিছু আলোচনা করেছি, কটা ওয়াজিব, কয়টি, কি কি। তো জানতে হলে ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে যে জেনে আসতে পারেন। তো নামাজে দাঁড়ানো অবস্থায় দুই পায়ের মাঝখানে ফাঁকা কতটা রাখা চলবে সেই নিয়ে আলোচনা। তো ভিডিওটি শুরু করা যাক। ইমাম, মুক্তাদি কিংবা একা নামাজ আদায়কারী প্রত্যেকেই নিজ নিজ শরীরের গঠন অনুযায়ী দুই পায়ের মাঝখানে এতটুকু ফাঁকা রেখে দাঁড়াবে যেন পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী হয়ে থাকে এবং দাঁড়ানো, রুকু ও সেজদার সময় ব্যবধান বৃদ্ধি করার বা সংকোচ করার কোনো প্রয়োজন না হয়। উভয় পায়ের আঙ্গুলসমূহ কেবলামুখী করে স্বাভাবিকভাবে দাঁড়াবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা নামাজে দাঁড়াতে ইচ্ছা করবে তখন ভালোভাবে ওযু করবে, অতঃপর পরিপূর্ণরূপে কেবলামুখী হবে এবং তাকবীর বলবে। বুখারী শরীফ 2 নম্বর খণ্ড 924 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 6251। তিরমিজি শরীফ 1 নম্বর খণ্ড 66 নম্বর পৃষ্ঠা, 304 নম্বর হাদিস। বিজ্ঞ ইমামগণের গবেষণা মতে পুরুষের উভয় পায়ের মাঝে নিম্নে 4 আঙ্গুল ঊর্ধ্বে এক বিঘাত পরিমাণ ফাঁকা রাখা হবে স্বাভাবিকভাবে পরিমাণ। বিজ্ঞ ইমামগণের গবেষণায়, মানে অনেক ইমামগণের মতামতে পুরুষের উভয় পায়ের মাঝে নিম্নে 4 আঙুল ঊর্ধ্বে এবং এক বিঘত পরিমাণ ফাঁকা রাখা হবে স্বাভাবিক পরিমাণ। আর মহিলাগণ উভয় পায়ের গোড়ালি মিলিয়ে রাখবে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহিলাদের নামাজ সম্পর্কে জিজ্ঞেস করলেন, তিনি বলেন, সংকুচিত ও শরীর অঙ্গ মিলিয়ে নামাজ পড়বে। মুসান্নাফে আবি শাইবা প্রথম নম্বর খণ্ড 270 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 2794, সহি। এই হলো আজকে আমাদের নামাজে দাঁড়ানো অবস্থায় কতটা পরিমাণ ফাঁকা রাখবে দুই পায়ের মাঝখানে, সেই নিয়ে আজকে আলোচনা হলো। তো যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। এই হলো আজকে আমাদের মূল আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ইসলামের প্রচারে দ্বীনের স্বার্থের খাতিরে।